আশ্বিনের প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।
শারদ বেজে উঠেছে ধরণীর বহিরাকাশে অন্তরীত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী।
মেয়েটির নাম আজ অভয়া। সবাই ওকে ভালোবেসে তিলোত্তমা বলেই ডাকে। অভয়া ডাক্তারি পাশ করেছে। তার চোখে এখন অনেক বড় স্বপ্ন। সে অনেক বড় হবে, তার গরিব বাবা মায়ের পাশে দাঁড়াবে। হঠাৎ তার স্বপ্নগুলো যেন হারিয়ে গেল। মৃত্যু এসে ছিনিয়ে নিল তার স্বপ্নগুলোকে। স্বপ্নগুলোকে সে আর বাস্তবে পরিণত করতে পারল না। কোনো এক অভিশপ্ত রাত এসে শকুনের মতো ছিনিয়ে নিয়ে গেল তার দেহটাকে। সারা শরীর জুড়ে নেকড়ের আঁচড়ের দাগ, বয়ে চলেছে রক্তগঙ্গা। হাতে, গলায়, ঠোঁটে, বুকে কামড়ের দাগ। আহা, কি কষ্টই না পেয়েছে মেয়েটা। এই অভয়ার বিচারের জন্য আজ লক্ষ লক্ষ তিলোত্তমা নেমেছে রাজপথে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? ঢাকের তালের সাথে মিশে আসছে কি ভয়ঙ্কর আর্তনাদ। আজ আশ্বিনের এই অকাল বোধনে দুর্গা দিচ্ছে ডাক, আমাদের অভয়ার বিচার পাক, আমাদের অভয়ার বিচার পাক। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি বাঁ হাতে, কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কে স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না, দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। স্যারটা নোংরা বটে, কথাটা তোমরা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়ে দুর্গা মেরেছে ঝাপটা। ওরে আকাশের অর্ধেক মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে না কল্পনা চাওলা, যদি না বিমান ভেঙে পড়ে তার দেবদার।
মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নমস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমার মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।